ওই নারীকে জিজ্ঞেস করতেছে তুমি কি কোরআন পারো মেয়ে বলেন না আমি তো কোরআন পারি না তো যিনি যে সাবি বিয়ে করবেন ওনাকে বলেন তুমি কোরআন হ্যাঁ আমি তো অনেকগুলো সুরা পারি তখন মেয়েকে বললো যে তুমি তো সুরা পারো না তোমার বাবু হাসবেন্ড অনেকগুলো কোরআনের সুরা পারে তো তোমাকে তোমার স্বামী প্রতিদিন কিছু না কিছু সুরা মুখস্ত করাই দিবে এটাই হয়ে যাবে তোমার বিয়ের মোহর তাহলে বলেন তো সহজ না কঠিন অজু করে নামাজ পড়া কি সবাই বলুন ফরজ কিন্তু ধরেন অজুর পানি নেই তখন তাই করে পড়লেও কবুল করবে কে আল কেয়াম ফিসালা দাঁড়িয়ে নামাজ পড়া কি ফরজ দাঁড়াতে পারছেন না বসে বসে পড়লে কবুল করবে কে বসতেও পারেন না শুয়ে পড়লেও কবুল করবে কে তাহলে বলেন তো ইসলামের বিধান কি কঠিন না সহজ ফ্লেক্সিবিলিটি আর তাই ইসলামের এই ফিচার এই ফিচারটার কারণে এই বৈশিষ্ট্যের কারণে অমুসলিমরা ইসলামের প্রতি আকৃষ্ট হয় যে ইসলামের বিধানগুলো এত ফ্লেক্সিবল এটা হচ্ছে মূল বিধান না হলে এটা না হলে অপশন না হলে এই অপশন মানে সমাজের সাথে খাপ খাইয়ে নেয়ার মতো সহজে মানুষ এটাকে এক্সিকিউট করার মতো সব বিধান আল্লাহ তালা রেখে দিয়েছেন সুবাহান আল্লাহ দেখেন বিশ্বাসীদের বৈশিষ্ট্যের কথা বলতে যে আল্লাহ তালা বলছেন ওল্লাদিনা ইদা আং লাম ইউসরিফু ওলাম ইয়াকু তরু ওয়াকানা বাইনা দালিকা খাওয়ানা বিশ্বাসীরা যখন দান করে দানের ক্ষেত্রে তারা কৃপণতাও করে না আবার অপচয়ও করে না বরং মাঝামাঝি দান করে বরং কি মাঝামাঝি দান রসুল্লাহ সালামের একটা অভ্যাস ছিল তার কাছে কেউ কিছু চাইলে উনি না বলতে পারতেন না কি বলতে পারতেন না সবাই বলুন রসুল ইসলাম কি বলতে পারতেন না না কেউ কিছু চাইবে আর উনি না বলবেন এই না ওনার ডিকশনারিতে নাই না বলতে জানতেন না তো একবার রসুল্লাহ ইসলামের মাত্র একটা মাত্র জামা কয়টা জামা এক ফরিয়া দিয়ে এসে রাসুসাহ ইসলামকে বললেন রাসুল আল্লাহ আমাকে একটা জামা দিন আমি বস্ত্রহীন তো রহমতের নবী কি আর করবেন যে তো না বলতে জানেন না কাউকে ফিরিয়ে দিতে জানেন না নিজের জামাটাই খুলে দিয়ে দিলেন আল্লাহ এখন ওনার গায়ে তো জামা নাই আছে উনি জামাহীন অবস্থায় ঘরে বসে আছেন আল্লাহ করলেন বিশ্বাসীরা যখন দান করে তারা কৃপনতাও করেন আবার মাঝামাঝি থাকে মধ্যম পন্থা মানে বুঝাতে চাইলেন আল্লাহ এই কথা দিয়ে বুঝাতে চাইলেন নবিহে জামা যদি দুটো থাকতো তাহলে না হয় একটা দিতেন দুটো যদি থাকতো একটা দিতেন এখন ছিল কয়টা এটাই যখন দিয়ে দিয়েছেন এখন আপনি পড়বেন কি ভারসাম্য শেখ হালন আল্লাহ তাহলে ইসলাম হচ্ছে ভারসাম্যের ধর্ম ব্যালেন্সড রিলিজিয়ান বাড়াবাড়িও নাই ছাড়াছাড়িও নাই